আমার আপনার জীবনের শেষ মোনাজাত, জীবনের শেষ মোনাজাত মনে করে কেবলা জান হুজুরের কদম মোবারক বুকে ধরা ধরে আবার বলুন আল্লাহুম্মা আমিন। মাবুদ, তাকা দেখেন, যেই জেলার নাম শুনলে হৃদয়টা কম্পন সৃষ্টি হয়ে যায় আল্লাহ, সেই সিরাজগঞ্জ জেলার অন্যতম থানা কাজীপুর উপজেলার আল্লাহ অত্যন্ত যেই দুর্গম এলাকার চরবাসীরা কষ্ট করে তেনারা আজকের এই প্রোগ্রামের আয়োজন করেছে। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ গো, তারা খাজায় খাজে গান আমার দয়াল দাদা হুজুর কুদ্দিসা সিরহুল আজিজ তেনার এলাকার দেশের লোক আল্লাহ, তেনারা আমার বাবার কদম মোবারকে গিয়ে বায়াত হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন তেনারা আজকের পবিত্র এই মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ মিশন এবং দাওয়াতি আজিমুশান ইসলামী জলসার আয়োজন করেছে। আজিমুশান ইসলামী জলসা বাদ আসর থেকে বাদ মাগরিব, বাদ মাগরিব থেকে বাদ এশা, বাদ এশা থেকে আজকে রাত্রি একটা পার হয়ে যাচ্ছে। তোমার মায়ার বান্দা বান্দিরা সর্বশেষে তোমার বন্ধু রহমাতুল্লিল আলামিন আমার দয়াল নবীকে সালাম জানায়া তোমার হুজুরে দুইটা ভিক্ষার হাত বাড়াই দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন, আজকের পবিত্র জলসার ভুল বেয়াদবি খাতা খুশি মাফ করো, কবুল করে সব বিশ্বের দরদি পাপী তাবি উম্মতের কান্দারি জিন্দা নবীর নূরের আজায় নজর আনা পৌঁছা দাও আল্লাহ। নবীজির কলিজার টুকরা খাতুনে জান্নাত হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার দুই নয়নের মণি হযরত ইমাম হাসান হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তেনাদের মহব্বতে পড়ে সত্য ইসলামকে জিন্দা রাখার জন্য দোস্ত কারবালার ময়দানে যেনারা শরীরের তাজা রক্ত দিয়া কারবালার ময়দানে পানি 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 বলে শাহাদাতের দিয়ে সুদা পান করলেন। আল্লাহ শাহাদায় কারবালার হুজুরে নজর আনা পৌঁছা দাও আল্লাহ রব্বুল আলামিন নজর পৌঁছান। আমাদের তরিকার ইমাম তরিকার হানাবা হযরত মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেনার বিবি সাহেব আলী রহমাতুল্লাহ আলাইহা, তেনার স্যার সাহেব দাদা খাজাইনে রহমত মাওলানা শাহ সুফি সৈয়দ ওয়াজেদ আলী সুফি মাওলানা ফতেহ আলী রাসূলুল্লাহ মারহুমা মাকপুরা হযরত জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহা, তেনার একমাত্র সন্তান সৈয়দ ইহসান আহমেদ, প্রত্যেকের পাক আত্মার হুজুরে নজর আনা পৌঁছা দাও আল্লাহ, নজর আনা পৌঁছান। তরিকা কাদরিয়া চিশতিয়া নকশবন্দি মুজাদ্দিদিয়া হক্কানি তরিকা বন্দি মাশায়েখগণ তরিকার খেদমত গোলামি করে তারা আপন আপন মাজার ফাঁকে ঘুমায় গেলেন, প্রত্যেকের হুজুরে নজর আনা পৌঁছা দিন আল্লাহ। আল্লাহ মেহরবানি করে নজর আনা পৌঁছান। যেই বান্ধব যদি দয়া করে আমার বাবার মতন একজন দরিদ্র বান্ধবকে বিশ্ব জাকের মঞ্জিল দান না করতেন, আমরা আজকে এত সুন্দর নিয়ামতের অধিকারী হইতাম না। আল্লাহ আল্লাহ যমুনা নদীর পশ্চিম তীরে সেই দরিদ্র বান্ধব খাজায় খাজা গায় আমার দয়াল দাদা হুজুর কুদ্দিসা সিরহুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি ঘুমায় আছেন। আল্লাহ রব্বুল আলামিন দাদু হুজুর কি নজরানা দিব, নাতি বুড়ি দান্দার দু ফুটা চোখের পানি কান্নার আওয়াজ আজকে জলসার পক্ষ থেকে যা মনে হয় দাদু হুজুরের পাক রওজায় নজরানা পৌঁছায় দিন আল্লাহ রব্বুল আলামিন নজর পৌঁছান। মারহুমা মাকবুল হযরত দাদি পীর আম্মা জান সাহেব আলী জয়, বিশেষ করে দাদা হুজুর আওলাদ গদ্দি হুজুর হুজুর পাক কিছুদিন পূর্বে বিদায় হয়ে গেছেন। দাদা হুজুর আওলাদ গণ যেখানে ঘুমায় গেলেন আল্লাহ প্রত্যেকের হুজুরে নজর আনা পৌঁছায় দিন আল্লাহ রব্বুল আলামিন নজর পৌঁছান। বিশেষ করে আর বেকামেল মুর্শিদে মুকাম্মেল শাহ শাহ তরিকত খাজাইনে রহমান খাজা বাবা আল্লাহ মাওলানা বিশ্বআলী ফরিদপুরি আমার কেবলা যান হুজুর আল্লাহ যেই বান্ধবের গুনার খানা ছিল গুনাহগার মুরিদ, পিপাসার পানি ছিল গুনাহগার মুরিদ, মুরিদানরা যখন বিপদে পড়ে তোমার বন্ধুর কদমে যাইত, কেবলা যান যাকে আন্তরে ডাক দিয়ে বলতেন বাবা আগে খানা খান, আরাম করেন, পরে তোমার সঙ্গে কথা হবে। খানা খাইয়ে আরাম করে জাকের নালিশ জানার জন্য তোমার বন্ধুর কদমে গিয়ে যখন কেঁদে কেঁদে নালিশ জানাইতো, আল্লাহ তোমার বন্ধু আমার কেবলা যান জাকের আন্দার চোখের পানি সইতে পারতেন না। আল্লাহ কেঁদে কেঁদে বলতেন, বাবা তোমরাই মনে কাঁদবি কেন আল্লাহ আমারে এই দুনিয়ার জমিনে তোমাদের মাঝে রেখে দিল? কি নালিশ, কি দুঃখ আছে, তোমরা নালিশ করে দাও। নালিশ শোনার পর তোমার বন্ধু গভীর রজনীতে আমাদের দুঃখ নালিশগুলো লইয়া মাওলা দরবারে হাত বাড়াই দিত, ডাক দিয়ে বলবেন, আল্লাহ আমার বুড়ি যদি কাঁদায়, কেন তুমি আমার দুনিয়ার জমিনে রাইখা দিলা? সেই বান্ধবরে কি নজরানা দিব যাকে আমাদেরকে সব যুগের সাগরে ভাসায় দিয়া, যাকে আমাদের বাবা বাবাটার থেকে জুদা করে মালিক বিশ্বজাকের মঞ্জিল পূর্বদার 4 নম্বর নুরুল ভাই ঘুমায় গেছে। আল্লাহ কে বাবা বাবা বলে শান্ত বলে শান্তি এই দিবে আল্লাহ। সেই বান্ধবের চেহারা দিকে তাকাইলে আল্লাহ তোমার কথা মনে হইয়া যাইত মালিক। সেই বান্ধবের চেহারা মোবারকের দিকে তাকাইলে মদিনাওয়ালার মোহাব্বত অন্তরে পয়দা হইয়া যাইত। তোমার বন্ধুরা কি নজরানা দিব মালিক? আমার জাকির ভাই বন্ধুর দু ফোঁটা চোখের পানি। এই সিরাজগঞ্জ কাজীপুর শালদহ মনসুরনগর ইউনিয়নের জাকের ভাই বোনদের পক্ষ থেকে সালাম কদম বসি জলসার সব হয়। আমার জিন্দা বাবার নূর নজর আল্লাহ পৌঁছে দি। আল্লাহ আমার বাবা রাজি রাজি থাকেন আল্লাহ, কেবল জান হুজুর খুশিতে খুশ থাকেন আল্লাহ, কেবল জান হুজুর রে আমাদের প্রতি রাজি খুশি করাই দিন আল্লাহ রব্বুল আলামিন। তোমার বন্ধু আমার কেবলা জান হুজুরের পাক কদমের সঙ্গে আমার ভাই বোনদের শক্ত মজবুত করে বান্ধা দাও আল্লাহ। মালিক দেখা দেখো, বিশেষ করে কেবলা জান হুজুরের আব্বা আম্মা আপনজন, বড় পীরাম্মা জান, পীরাম্মা জান, আলহাজ বড় দুলা ভাইজান, বড় আপা মেজো আপা সহ বিশ্ব জাকের মঞ্জিল বাড়ি বাড়ি কবরস্থানে, বিশেষ করে আমার বাবার অত্যন্ত একনিষ্ঠ একজন মুরিদ সন্তান, উত্তরবঙ্গের সিরাজগঞ্জ পাবনা জেলার জাকের ভাই বোনদের নয়নমণি আমাদের সর্দার ভাই এবং তেনার সহধর্মিনী বিশ্ব জাকের মঞ্জিলে ঘুমায় আছেন আল্লাহ। সব্বার পাক আপনার হুজুরে নজর আল্লাহ পৌঁছে দি আল্লাহ।
সাহেব বাবা, আমার ইসমাইল হোসেন ব্যাপারী জাগের ভাই, আমার বাবার অত্যন্ত আছে জাগের বুড়ির সন্তান আল্লাহ, এতগুলো জাগের আলাসে গান ভাই বল আলেম ওলামান কর্মী প্রধান কর্মী বৃন্দদের সঙ্গে আমি গুনাহগারের সঙ্গে আল্লাহ দিনে হাত বাড়ায় দিয়ে কান্দে বলি, মেহরবানি করে আমার মায়ের মনের আশা পূরণ করে দিন আল্লাহ। আল্লাহ তেনার মা বাবা দাদা দাদি নানা নানি চোদ্দ খানদান থেকে যারা কবরবাসী হয়েছে আল্লাহ গো, তেনার কবর, তাদের কবরগুলো বেহেশতের বাগান বানায় দিন আল্লাহ। আল্লাহ আমার বিশেষ করে ইসমাইল হোসেন ব্যাপারী ভাই, তেনার পরিবার পরিজন সকলকে রহমতের চাদর দ্বারা হেফাজত করেন আল্লাহ। এই পরিবারের মানুষদের খাজা মুখী করে দিন আল্লাহ। বিশ্ব জাকের মঞ্জিলের সঙ্গে সম্পৃক্ত করে দিন আল্লাহ। আমার বাবার প্রেম মহব্বত তাদের অন্তরে দান করেন আল্লাহ। বিশেষ করে আমার বিল্লাল হোসেন জাকের ভাই তিনি অসুস্থ আল্লাহ, আমার বাবার ইজ্জতের খাতিরে তেনারা সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত বাড়ায় দিন আল্লাহ।
আল্লাহ
আল্লাহ আমার মনির ভাই কাগজ দেখাইছেন মায়ের জন্য দোয়া, আল্লাহ সন্তান মাকে রেখে তরিকতের গোলামির জন্য আবেন বীরের সাথে দূর দেশ থেকে আমার হাবিব ভাইয়ের সঙ্গে আজকের এই প্রোগ্রামে হাজিরা দিয়েছে আল্লাহ। আল্লাহ তেনার মারে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত বাড়ায় দিন আল্লাহ। আল্লাহ সন্তানের চোখের পানিকে কবুল করে দিন আল্লাহ।
আল্লাহুম্মা
রব্বুল আলামিন বিশেষ করে এই মিডিয়া পরিচালনা করার জন্য আমার হাবিব ভাই কত ত্যাগ তিতিক্ষা করে যাচ্ছেন, করতেছেন আল্লাহ। আল্লাহ তেনার বাবা অত্যন্ত পূর্বীন জাকের দরবার শরীফের বাকশালার কর্মী আল্লাহ তেনার বাবার সুস্থ রেখে হায়াত বাড়াই দিন, তেনার পরিবার পরিজনদের হায়াত বাড়াই দিন আল্লাহ। আমার রওশন হাবিব ভাইয়ের খেদমতকে কবুল করে নিন। তেনার সন্তান এবং ভাই সুন্নি মাদ্রাসা থেকে আলেম হতে যাচ্ছে আল্লাহ, তেনাদেরকে সুন্নিয়তের জন্য হক্কানি আলেম আকবলে কবুল করে নিন আল্লাহ। রব্বুল আলামিন বিশেষ করে তাকা দেখেন আল্লাহ, আমি গুনাহগারের সঙ্গে অনেক আশিকান জাকেরান ধর্মপ্রাণ মুমিন মুসলমান ভাইরা পর্দানিশীল মা বোনেরা হাত বাড়াই দিয়েছে, তার বাবা নাই, বাবা নাই, অনেক দিন হাত বাড়াইলেন, উভয়ের মা বাবা দুনিয়ার জমিনে নাই। বাড়িতে গিয়ে জলসা শেষে দরজায় গিয়ে মা বলে ডাকবে, বাবা বলে ডাকবে, সেদের মা বাবা কবর জগতে ঘুমে আল্লাহ, সন্তানরা হাত বাড়ায় কান্দে, মালিক আমাদের মা বাবা তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দিন আল্লাহ। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি সাদের জাকের ভাই জাকের বোন এলাকায় কবরের স্তরে যত কবরবাসী ঘুমায় গেলেন, তেমন দুনিয়ার জমিনে দিনের জন্য আল্লাহ যত ভাই বোনেরা কবর দেশে ঘুমায় গেলেন, সবার কবর গুলো জান্নাতের বাগান বানা দাও আল্লাহ। রব্বুল আলামিন মেহেরবানি করে টাকা দেখেন। আজকের জলসার সম্মানিত প্রধান অতিথি আমার ডাক্তার মোহাম্মদ আবু সাইদ ভাই, আল্লাহ গো তিনি অত্যন্ত নম্র ভদ্র মানুষ, খাজা প্রেমী। আমার লুকমান ভাই তেনাকে ভালোবেসে তেনার সেই দায়িত্বটা অর্পিত করে গেছে আল্লাহ। আমার ভাইজানকে সম্পূর্ণ সুস্থ রেখে তরিকতের গোলামির সাথে দীর্ঘ হায়াত বাড়া দাও আল্লাহ। আল্লাহ তেনার সঙ্গে কাজীপুর থেকে অনেক জাকের ভাইরা আমাদের সঙ্গে আজকে তেনারা আজ জলসায় হাজিরা দিয়েছে আল্লাহ। অনেকের নাম জানা আছে, আমার নাম জানা নাই আল্লাহ। আল্লাহ সবার হাজিরা খেদমত গুলো কবুল করে নিন, সবার মনের নেক তামান্না মাকসুদ গুলো পূরণ করে দাও আল্লাহ। আল্লাহ সবার পেরেশানি গুলো দূর করে দিন আল্লাহ। আল্লাহ কাজীপুরের জাকের ভাই বোনদের কবুল করে নিন আল্লাহ। রব্বুল আলামিন মেহেরবানি করে কাজীপুরের জাকের ভাই বোনদের গরিবানা হালত দূর করে দিন আল্লাহ। মহাপবিত্র বিশ্ব উরুস শরীফের খেদমত করার জন্য জাকের ভাই বোনদের কবুল করো আল্লাহ। আগামী 2026 সালের মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ 10, 11, 12 এবং 13ই জানুয়ারি শনি রবি সোম এবং মঙ্গলবার মহাপবিত্র বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবারে অনুষ্ঠিত হতে যাচ্ছে মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ। আল্লাহ মেহরবানি করে আল্লাহ এলাকার মানুষ সহ তামাম দুনিয়ার শান্তিকামী মানুষদেরকে মহাপবিত্র বিশ্ব উরুস শরীফে যাওয়ার মতো তৌফিক দান করে দিন আল্লাহ। আল্লাহ সবার হাজিরা গুলো কবুল করে নিন। মহাপবিত্র বিশ্ব উরুস শরীফের ওসিলায় আমার দয়াল বাবার তোফাইলে বাংলার জমিনে খাস রহমত বরকত নাজিল করে দিন আল্লাহ। বাংলার জমিন থেকে গজব উঠে নিন আল্লাহ। বাংলাদেশ অলি আল্লাহর দেশ, এদেশে ঘুমায় আছে আমার দাদা হুজুর, এদেশে অসংখ্য অলি আল্লাহরা ঘুমায় আছে। আমার দয়াল বাবা রোজা শরীফে ঘুমায় আছে। আমার বাবা ইজ্জতের খাতির বাংলাদেশকে কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ। তামাম দুনিয়ার মুমিন মুসলমানদের হেফাজত করেন আল্লাহ। ইহুদি নাসারার হাত থেকে মুসলমানদের রক্ষা করো, কাফেরদের সব থেকে পরাস্ত করে দাও আল্লাহ। মুসলমানদের ঐক্য করে দাও আল্লাহ। মুসলমানদের মধ্যে নবীর জজবা প্রেম দান করো আল্লাহ। আল্লাহ মুসলমানদেরকে ইহুদি নাসারার হাত থেকে রক্ষা করো আল্লাহ। মেহেরবানি করে আজকের জলসার তাবারককে বরকতময় করে দাও আল্লাহ। রব্বুল আলামিন মিশন আগমন করেছে রহমত দিয়ে, পবিত্র দাওয়াতি আদিমুসল ইসলামী জলসা রহমত হয়ে এসেছে আল্লাহ। আজকে একটা উরুসে খাস অংশ বিশেষ এই অনুষ্ঠানে আমার ভাই বোনেরা তোমার শাহী দরবারে মনের কপাট খুলে যে যে দরখাস্ত জানায় রব্বুল আলামিন পর্দানিশীল মা বোনেরাও তেনারা হাত বাড়ায় তোমার বন্ধু আমার দয়াল বাবার কদম ধরে যে যে নালি জানায় আল্লাহ মেহেরবানি করে সব্বার দরখাস্ত কবুল করে নিন আল্লাহ। আল্লাহ যে যে নিয়াতে কান্দে, অনেকে অভাবী, অনেকে মিথ্যা মামলায় জর্জরিত, অনেক ভাই বোনের অসুস্থ, আপনজনরা অসুস্থ, জানি না কে কি হালতে কান্দে। আল্লাহ আমার বাবার খাতিরে সমস্ত দিকগুলো তুমি সমাধান করে দিন আল্লাহ। আল্লাহ আজকের পবিত্র জলসারে কবুল করে দিন, সবার হাজিরা কবুল করে নিন আল্লাহ। যুবকদেরকে নবীর আদর্শের প্রতীক বানাই দিন আল্লাহ। এই এলাকার যুবকদেরকে কবুল করে নিন আল্লাহ। পর্দার অন্তরালে মা বোনদের কবুল করে নিন আল্লাহ। আল্লাহ আমি গুনাহগার, আমি পাপী, তাকা দেখো আমার মতন অপরাধী দুনিয়ার জমিনে আর দ্বিতীয় কেহ নাই। তোমার বন্ধুর কদম ধরে আল্লাহ আমার ভাই বোনদের হাতের সঙ্গে আমিও হাত বাড়াই দিয়েছি আল্লাহ। যার হাত তোমার দরবারে কবুল হয় আল্লাহ, সেই হাতের ওসিলায় আজকের মুনাজাত কবুল করে নিন আল্লাহ। রব্বুল আলামিন কেবলা জাহান হুজুরে রেখে যা দুই আমানত আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব, আলহাজ হযরত খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেব দয়কে সম্পূর্ণ সুস্থ রেখে এই গোলামদের মাঝে দীর্ঘ হায়াত বাড়া দিন আল্লাহ। খাজা মিয়া চাচাজান মুজাদ্দিদি, খাজা মেজো চাচাজান মুজাদ্দিদি সাহেব দয় খাজা পরিবারের সকল সদস্য সদস্যদের সুস্থ রেখে দীর্ঘ হায়াত বাড়াই দিন আল্লাহ। আমার সর্দার ভাইয়ের পরিবার পরিজনদের হায়াত বাড়াই দিন আল্লাহ। আমার জাগের ভাই বোনদের হায়াত বাড়াই দিন আল্লাহ। আমরা হায়াত বাড়াইলাম, আমাদের সবার নেক হায়াত বাড়াই আল্লাহ উরুস শরীফের খেদমত এবং উপস্থিত হওয়ার জন্য উরুস শরীফ না করায়া, জাকের ভাই বন্ধুর বাবার রোজা জিয়ারত না করায়া, আল্লাহ কারো গায়ে কাপড়ের কাপড় লাগায় না আল্লাহ, মরণের ডাক দিও না আল্লাহ। উরুস শরীফের ঘোষণা যখন হয়ে যায়, জাকের অন্তর অন্তরাত্মার মধ্যে প্রেমের ঢেউ খেলে, আমার বাবার মহব্বতের ঢেউ খেলে, মদিনাওয়ালার প্রেমের ঢেউ খেলে। আল্লাহ আমার বাবার দরবারে না গিয়ে উরুস শরীফ না করা কাউকে কবরে নিও না আল্লাহ। আল্লাহ খাস করে আজকের জলসারে কবুল আর মঞ্জুর করে নিন। অনেক ওলামায়ে কেরাম আজকের জলসায় অনেক আলেম বয়ান করেছেন, বিশেষ করে পরিচালনায় আমার ভাই নজরুল ইসলাম অত্যন্ত পরিশ্রমী ত্যাগী মানুষ। আমার বাবার ইজ্জতের খাতিরে তরিকতের গোলামি করার জন্য তারা কবুল করে নিন, পরিবার পরিজনদের কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ। আল্লাহ জানি না অনেক ভাইরা, অনেকের নাম জানি না, তারা তো মলিন মুখে তোমার দরবারে দরখাস্ত জানাইতেছে। আল্লাহ তোমার কি মায়া লাগে না আল্লাহ? তোমার কি দয়া হয় না? আমার বাবার কাছে আমার ভাই বোনদের মুখের দিকে তাকায় দেখো, কেন মলিন মুখে তেনারা কান্দে। আল্লাহ তেনাদের মনের আশাগুলো পূরণ করে দিন আল্লাহ। আল্লাহ সকলকে কবুল করে নিন আল্লাহ। আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, বিশেষ করে তোমার দরবারে দরখাস্ত জানাই আল্লাহ, আমরা আসার পথে কেবলা জান হুজুরের দরবারে খেদমত করত আমাদের প্রাণ প্রিয় জাকের ভাই আবু আসগার পিন্টু ভাই, তিনি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছেন। আল্লাহ মেহরবানি করে তেনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দিই। কত জাকের ভাই বোনেরা বিদায় হয়েছে, আজকে অনেকে হয়েছে খেদমত করে, সকলের কবরগুলো জান্নাতের উচ্চ মাকাম দান করে দাও আল্লাহ। আমিন আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।